আচ্ছা, আপনি কি প্রার্থনায় বিশ্বাস করেন? জানেন, আমি আগে করতাম না, শুধু বিজ্ঞানে বিশ্বাস করতাম। ভাবতাম জীবনটা চলে কজ আর এফেক্টে, অর্থাৎ কারণ আর ফলাফলে। এটা তো চিরসত্যি, কিন্তু সর্বশক্তিমান ঈশ্বর, আল্লাহ, গড, বাহেগুরু, ইউনিভার্স, যে নামেই আপনি জানেন, তার কাছে প্রার্থনা করলে নাকি জীবনটাই বদলে যায়। সত্যি কি তাই? ডেল কার্নেগি রচনা সম্ভার বইটির ঊনবিংশ পর্বে আমরা আজ সেটাই জানার চেষ্টা করব। এই পর্বে মিস্টার কার্নেগি তার ছোটবেলার কথা বলেছেন। কত দারিদ্র্যে, কত সীমাহীন কষ্টে তার ছেলেবেলা কেটেছে মিসৌরির এক খামারে। তার মা স্থানীয় একটা স্কুলে পড়িয়ে সামান্য কিছু রোজগার করতেন, আর বাবা সারা দিন খামারে পরিশ্রম করে মাসে মাত্র বারো ডলার পেতেন। পয়সার অভাবে তার মা নিজের হাতে তাদের জন্য পোশাক বানাতেন, আর তা কাচার জন্য সাবানও নিজেই বানাতেন। শীতকালে যখন তাপমাত্রা থাকত শূন্যের আঠাশ ডিগ্রি নিচে, তখনও এক মাইল পায়ে হেঁটে তাকে স্কুলে যেতে হতো। পুরো শীতকাল জুড়ে তার পা ভিজে থাকত। শীতকালে যে কারো পা গরম আর শুকনো থাকতে পারে তা তিনি সেই সময় জানতেনই না। চোদ্দ বছর বয়সের আগে সে কখনো রবারের জুতো পায়নি। তার বাবা যখন সাতচল্লিশ বছর বয়স, তখনও তিনি ছিলেন আকণ্ঠ দেনায়। সেটা সহ্য করতে না পেরে তার বাবা দুশ্চিন্তায় ভেঙে পড়েছিলেন। ডাক্তার বলেছিলেন তিনি ছ মাসেরও বেশি বাঁচবেন না। বাবার যদি কখনো খামার থেকে ফিরতে দেরি হতো, মা ছুটে যেতেন, কারণ তার মায়ের সারাক্ষণ ভয় লাগত যে তার বাবার প্রাণহীন নিথর দেহটা যেন তাকে দেখতে না হয়। এদিকে তার বাবাও অনেকবার ব্রিজ থেকে লাফিয়ে নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যার কথা ভাবতেন, কিন্তু তার মায়ের ভগবানের প্রতি অগাধ বিশ্বাসের জন্য তিনি সেটা কখনোই করতে পারেননি। তারা প্রতি রাতে ঘুমোবার আগে বাইবেল পাঠ করতেন এবং প্রার্থনা করতেন। ধীরে ধীরে তাদের সব সমস্যা মিটে গিয়েছিল। তারা দুশ্চিন্তার সেই মায়াজাল ছেড়ে বেরোতে সফল হয়েছিলেন এবং তার বাবা উননব্বই বছর বয়স পর্যন্ত সুস্থভাবে বেঁচেছিলেন। এগুলো সম্ভব হয়েছিল কিভাবে জানেন? প্রার্থনা করার ফলে। এমনটা কিন্তু নয় যে প্রভু যিশু এসে জাদুকাঠি ছুঁয়ে সব ঠিক করে দিয়েছেন। প্রার্থনা করার ফলে তাদের বিশ্বাস তৈরি হয়েছিল, কেউ আছেন যিনি তাদের প্রার্থনা শুনছেন, তিনি একদিন সব ঠিক করে দেবেন, তাদের শুধু চেষ্টা করতে হবে। এতে করেই তারা অন্তরের শক্তিতে দুশ্চিন্তা দূর করে সফল হয়েছিলেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জেমসও বলেছেন, ধর্মে আস্থা রাখাই হল দুশ্চিন্তা দূর করার পথ।
ডেল কার্নেগির সময়ের তিনশো পঞ্চাশ বছর আগে ফ্রান্সিস বেকন বলেছিলেন, অল্প দর্শনে লোকে নাস্তিক হয়, কিন্তু দর্শনের ভেতরে ঢুকলে তাকে ধার্মিক হতেই হয়। মিস্টার কার্নেগি বলেছেন, একটা সময় ছিল যখন মানুষ ধর্ম ও বিজ্ঞান নিয়ে তর্ক করত, কিন্তু এখন আর তা করে না। তার কারণ বিজ্ঞানের নবীনতর শাখা মনোবিকলন প্রভু যিশু যা শিখিয়েছেন তাই শেখায়। এর কারণ কি? মনোবিকলনকারীরা জানেন প্রার্থনার সঙ্গে ধর্মবিশ্বাস আমাদের দুশ্চিন্তা দূর করে। আধুনিক মনস্তত্ত্বের জনক উইলিয়াম জেমস তার নিকট বন্ধু অধ্যাপক টমাস ডেভিডসনকে লিখেছেন, ঈশ্বরকে বাদ দিয়ে আমার চলা নেহাতই কঠিন। এবার শুনুন মেরি কুসম্যানের কথা। তার পাঁচটি সন্তান ছিল আর তার স্বামী ছিল ভীষণই অসুস্থ। এই সময় তাদের জীবনে এত আর্থিক বিপর্যয় এসেছিল যে নিজের হাতে বানানো বসত বাড়িটিও তখন তাদের হাতছাড়া হয়ে গিয়েছিল। মুদির দোকানের কাছে ধার পড়ে গিয়েছিল প্রায় পঞ্চাশ ডলারের কাছাকাছি। মিসেস মেরি কুসম্যান তখন পড়শিদের জামাকাপড় ইস্ত্রি করতেন, সৈন্যদের পুরানো পোশাক থেকে সস্তা দরে পোশাক বানিয়ে বিক্রি করতেন। দুশ্চিন্তায় তিনিও মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়তেন। একদিন ওই মুদি দোকানি অভিযোগ করেছিল যে তার ছেলে ওই মুদি দোকান থেকে একটি পেন্সিল চুরি করেছে। ছেলে কেঁদে কেঁদে সব বলেছিল। তিনি জানতেন ছেলে চুরি করতেই পারে না। মুদি দোকানির কাছে ধার থাকায় তিনি বানিয়ে ওই কথা বলছেন, যাতে তারা আর ধার না চায়। সবার সামনে ওই দোকানি তার ছেলের গায়ে হাত তুলেছিল। তিনি ভেবেছিলেন তাদের ভবিষ্যৎ বলে আর কিছুই নেই। অসম্ভব দুশ্চিন্তায় তার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গিয়েছিল। তিনি তার পাঁচ বছরের মেয়েকে নিয়ে ঘরে গিয়ে দরজা জানলা বন্ধ করে গ্যাসের নব খুলে দিয়েছিলেন। তার মেয়ে প্রশ্ন করেছিল, সবে তো ঘুম থেকে উঠেছি মা, আবার কেন ঘুমোবো? তার কাছে কোনো উত্তর ছিল না। দু চোখ বেয়ে শুধু অশ্রু গড়িয়ে পড়ছিল। গ্যাসের তীব্র গন্ধে সারা ঘর ভরে আসছিল। কিন্তু তিনি রেডিওটা বন্ধ করতে ভুলে গিয়েছিলেন। রেডিওতে একটা প্রার্থনা সঙ্গীত চলছিল তখন, যার অর্থ হল, আমরা দুঃখ কষ্ট ভোগ করি কারণ আমরা দুঃখের কথা ভগবানকে জানাই না। কথাগুলি কানে আসতেই তিনি বুঝলেন কত বড় ভুল তিনি করতে যাচ্ছিলেন। সঙ্গে সঙ্গে উঠেই তিনি গ্যাসের নব বন্ধ করে জানলা দরজা খুলে দিয়েছিলেন। এরপর তিনি অনেকক্ষণ ধরে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, তাকে সব জানিয়েছিলেন এবং ধন্যবাদ দিয়েছিলেন তাদের নতুন জীবন দেওয়ার জন্য।
তার মনের সমস্ত ভার চলে গিয়েছিল। ধীরে ধীরে তাদের আর্থিক বিপর্যয়ও কেটে গিয়েছিল। তাদের বাড়িও আবার তারা ফেরত পেয়ে গিয়েছিলেন। তার ছেলেমেয়েরা সবাই সুস্থ ছিল। তারা জীবনে শিক্ষা ও অর্থ দুই অর্জন করতে পেরেছিলেন, আর অর্জন করেছিলেন অপার সন্তুষ্টি। মিসেস মেরি কুশম্যান বলেছিলেন, আমৃত্যুকাল তিনি ওই গ্যাসের গন্ধ ও প্রার্থনা সঙ্গীতের সুর মনে রেখেছিলেন। উইলিয়াম জেমস বলেছেন, বিশ্বাস একটি বিরাট শক্তি, তা হারানোর অর্থ হল ধ্বংসের মুখোমুখি হওয়া। ভারতবর্ষের মহাত্মা গান্ধীও প্রার্থনার সাহায্যেই আত্মশক্তি লাভ করতেন, না হলে তিনি বহু পূর্বেই ভেঙে পড়তেন। একথা স্বয়ং গান্ধীজি বলেছিলেন, প্রার্থনা করতে না পারলে বহু পূর্বেই আমি পাগল হয়ে যেতাম। জন আর অ্যান্টনি, যিনি ছিলেন একজন বই বিক্রেতা, তিনি নিজে তার জীবনের একটি অভিজ্ঞতার কথা বলেছেন। উনি ছিলেন উকিল, কিন্তু ওকালতিতে প্রসার করতে না পেরে আমেরিকান আইন বই প্রকাশনা কোম্পানির সেলসম্যান হয়ে গিয়েছিলেন। কিন্তু কাজ পরিবর্তন করার পরেও তার সাফল্য আসছিল না। তিনি ওই বই বিক্রি করতে ব্যর্থ হচ্ছিলেন। তাই তার ভীষণ ভয় করতে লাগলো। তিনি ভয়ে ও দুশ্চিন্তায় কারো কাছে যেতেও পারতেন না। প্রতিষ্ঠান থেকে তাকে জানিয়ে দেওয়া হয়েছিল, এমন চলতে থাকলে তার আগাম টাকাও বন্ধ করে দেওয়া হবে। বাড়িতে স্ত্রী ও তিনটি সন্তান রয়েছে, তাদের কি হবে? ধার দেনাও হয়ে গিয়েছে প্রচুর। শেষে চরম হতাশায় তিনি আত্মহত্যা করবেন বলে ভেবেছিলেন, কিন্তু সে সাহসও তার ছিল না। এরপর কুলকিনারা না পেয়ে তিনি ঈশ্বরের কাছে সব জানালেন, প্রার্থনা করলেন স্ত্রী সন্তানদের জন্য, নিজের জন্য। প্রার্থনা শেষে চোখ মেলতেই তিনি দেখেছিলেন টেবিলের ওপর রয়েছে একখণ্ড বাইবেল, যা তিনি আগে কোনোদিনও পড়েননি। বাইবেলটি খুলতেই যে পাতাটা তার সামনে এলো তাতে লেখা ছিল প্রভু যিশুর অমর বাণী, জীবন নিয়ে কখনো দুশ্চিন্তা করবে না, কি আহার করবে বা পান করবে তা নিয়েও ভেবো না, পোশাকের কথাও ভেবো না। খাদ্য ও পোশাকের চেয়ে জীবন অনেক বড়। প্রথমেই স্মরণ করো সর্বশক্তিমানের রাজত্ব আর তার ন্যায় বিচারের কথা। কথাগুলি মুহূর্তে তার সমস্ত দুশ্চিন্তা দূর করে দিল। জীবনে আশার আলো পেলেন তিনি। গভীর ঘুম হয়েছিল সেদিন। পরের দিন সকালে যেন তিনি নতুন জীবনী শক্তি নিয়ে কাজ শুরু করেছিলেন। ওই দিন তিনি সারা সপ্তাহে যত ব্যবসা করেছিলেন তার থেকেও বেশি ব্যবসা হলো।
বিশ্বাস আরও মজবুত হলো। ওই দিন থেকে তাকে আর কখনোই পিছন ফিরে তাকাতে হয়নি। ধর্মে বিশ্বাস রাখলে অনাবিল শান্তি ও শক্তি অর্জন করা যায়, কথাটি বলেছেন উইলিয়াম জেমস। আর মিস্টার কার্নেগি বলেছেন, আপনি যদি ধর্মে বিশ্বাসী নাও হন তবুও প্রার্থনা করুন আপনার সৃষ্টিকর্তার উদ্দেশ্যে। আমরা কখনো কখনো জীবনের এত জটিলতায় জড়িয়ে যাই, তখন এমন অনেক সমস্যা থাকে যা কাউকেই ঠিক বলা যায় না। নিজের মা বাবা, স্বামী স্ত্রী, পুত্রকন্যা অথবা নিজের নিকট বন্ধুকেও নয়। কারণ সম্পর্কে মানুষটি আপনার যেই হোক না কেন, ব্যক্তিগতভাবে সে তো একজন আলাদা মানুষ। তার শিক্ষা দীক্ষা, বোধ বুদ্ধি, বিচার বিবেচনা ভিন্ন হতেই পারে, সেটা হওয়াই স্বাভাবিক। সে মানুষটি তার জায়গায় দাঁড়িয়ে আপনার জটিলতা নাও বুঝতে পারে। তাই সৃষ্টিকর্তাকে জানালে মনের ভারও লাঘব হয় আর দুশ্চিন্তাও দূর হয়। আর এরপর বুদ্ধি দিয়ে চিন্তা করে আপনি সমস্যার সমাধানও করতে সক্ষম হবেন। ধন্যবাদ। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং এরকম ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।